মোহাম্মদপুরে চলছে সাপ্তাহিক মেলার ধামাকা। মাত্র একশো টাকায় ড্রেস, তিনশো টাকায় শাড়ি, পঞ্চাশ টাকায় পাচ্ছেন গহনা। আরও থাকছে অবিশ্বাস্য দামে কসমেটিক। এখানে একসাথে ফ্যাশন, ফুড আর মজার কেনাকাটা। এই মেলায় শুধু শপিং নয়, এটা একটা উৎসব, যেখানে হাসি, মজা আর সাশ্রয় দামে কেনাকাটা। সকল পণ্যের দাম জানতে হলে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। এই ভিডিওতে থাকছে এই মেলার এ টু জেড ইনফরমেশন। এটা একটি সাপ্তাহিক মেলা। এই মেলা প্রতি রবিবারে বসে। এই মেলার স্থান মোহাম্মদপুর সলিমুল্লাহ মাঠ। এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। চলুন দেখি আজকে আমরা কি কি সুন্দর জিনিস পাচ্ছি এই মেলায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusaiba, welcome to my another video. তো ভিউয়ার্স, ফাইনালি চলে আসলাম মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডে। সলিমুল্লাহ রোডে নেমেই আমি একটি রিকশাওয়ালা মামাকে জিজ্ঞেস করলাম যে মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডের মার্কেটে যাব, হেঁটেই চলে আসতে পারবেন দুই থেকে তিন মিনিটের পথ। অবশেষে আমি মেলার ভিতরে প্রবেশ করলাম।
ভালো লাগে এদিকে।
মেলায় প্রবেশ করে প্রথমে চোখে পড়লো ঘর সাজানোর কিছু আকর্ষণীয় শোপিস। এখানে বিভিন্ন ঝাড় রয়েছে, ল্যাম্পপোস্ট রয়েছে, বিভিন্ন শোপিস রয়েছিল এবং বিভিন্ন দামের রয়েছিল। কোনোটা পাঁচশো টাকা বা পাঁচশো থেকে আপনারা প্রায় এক হাজার টাকা, বারোশো টাকার মধ্যে এখান থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রোডাক্টগুলো দেখতে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। জুস পট নিতে পারবেন মাত্র চারশো টাকায়। এখান থেকে গ্লাসগুলো নিতে পারবেন মাত্র একশো থেকে তিনশো টাকার মধ্যে। এই ক্যান্ডেল শোপিসটি ক্রয় করতে পারবেন মাত্র বারোশো টাকায়। এখানে প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম ছিল।
এটা সব এটা আমি এটা নিচেও চলবে, উপরে চলবে। কোনটা নিচে চলবে, ওইটা দিব বক্স করেছি।
বারোশো দিব দেন।
এই ব্যাগগুলো ক্রয় করতে পারবেন মাত্র তিনশো টাকায় এবং এই ব্যাগগুলো সাইজে খুবই বড় ছিল। আপনারা যারা অনেক দূরে যাবেন, অনেক বেশি কাপড় ক্যারি করবেন, তারা চাইলে এই ব্যাগগুলো ক্রয় করতে পারেন, কারণ এগুলো একটা ব্যাগে অনেক জামা কাপড় আপনারা ক্যারি করতে পারবেন। তাই চাইলেই আপনারা এই ব্যাগগুলো ক্রয় করতে পারেন। এখান থেকে আপনারা বিভিন্ন নিত্য প্রয়োজনীয় বিভিন্ন সরঞ্জাম পেয়ে যাবেন। এখানে ফ্রাই প্যান রয়েছিল, তো ফ্রাই প্যানগুলোর দাম একটু কম ছিল চারশো টাকা। আর যেগুলো বিভিন্ন কুকারিজ পণ্য রয়েছিল এক একটা আলাদা আলাদা প্রাইস ছিল। এই পাশে রয়েছে বিভিন্ন জিন্স কালেকশনগুলো, তো আপনারা চাইলে জিন্সের প্যান্টগুলো নিতে পারেন মাত্র একশো টাকা করে। একশো টাকায় পেয়ে যাচ্ছেন এখান থেকে বিভিন্ন কালারের জিন্সের প্যান্ট। তবে একশো টাকার মধ্যে ছোট বড় উভয় সাইজে রয়েছে। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন রুম ডেকোরেশনের বিভিন্ন সরঞ্জামগুলো। এখানে রয়েছে বিভিন্ন প্রাইজের দাম। তো কোনোটা রয়েছিল সর্বনিম্ন তিনশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ এক হাজার টাকা বারোশো টাকার মধ্যে প্রোডাক্টগুলো তাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। এই পাশে রয়েছে বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো। আপনারা যারা সুতি কাপড় ক্রয় করে রেডিমেড ভাবে ক্রয় করে তারপর আপনারা ড্রেস বানিয়ে নিয়ে পরতে চাচ্ছেন, তারা চাইলে এখান থেকে আগে সুতি কাপড়গুলো ক্রয় করে নিতে পারেন, মাত্র দুইশো টাকা পিস ছিল। পাশে পেয়ে যাবেন বিভিন্ন লেসেস কালেকশনগুলো। এখানে লেস আপনারা সর্বনিম্ন পাঁচ টাকা গজ থেকে শুরু করে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে রয়েছে, তো আপনারা চাইলে নিতে পারেন। বাচ্চাদের এই সুন্দর ড্রেসটা ক্রয় করতে পারবেন মাত্র তিনশো টাকায়। তবে এগুলোর যেহেতু একটি মেলা, সাপ্তাহিক মেলা, এবং এখানে দামাদামি করার একটা অপশন রয়েছে, আপনারা কিন্তু দামাদামি করে নিতে পারবেন। এখানে বিভিন্ন সরঞ্জামগুলো রয়েছে। আর চামচগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা একশো টাকা করে নিতে পারবেন। আর যেগুলো সুন্দর মগ ছিল সেগুলো আপনারা নিতে পারবেন মাত্র তিরিশ তিনশো টাকা করে। এবং এই একটা দোকানে আপনারা অনেক কিছু একসাথে পেয়ে যাবেন। এই টিস্যু বক্সটা ক্রয় করতে পারবেন মাত্র ছয়শো টাকায়। আর এই সুন্দর জুস পটটা ক্রয় করতে পারবেন অনলি চারশো টাকায়। তবে আমার কাছে এই জুস পটের কালেকশনটা খুবই ভালো লেগেছে এবং খুব প্রিমিয়াম কোয়ালিটি মনে হয়েছিল, তো আপনারা চাইলেই এখান থেকে নিতে পারেন। এই ওয়ান পিস ড্রেসগুলো আপনারা নিতে পারবেন মাত্র দুইশো টাকা করে। তো দুইশো টাকার মধ্যে আপনারা ওয়ান পিস কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এখান থেকে ব্যাগ নিতে পারবেন, তবে ব্যাগগুলো খুবই সাশ্রয় প্রাইসে ক্রয় করতে পারবেন মাত্র পাঁচশো টাকা থেকে ছয়শো টাকার মধ্যে। এখানে যেই ব্যাগগুলোই দেখতে পাচ্ছেন দুটোই দাম এক, কোনোটা পাঁচশো টাকা, কোনোটা ছয়শো টাকা। তো আপনারা চাইলে এখান থেকে ব্যাগগুলো ক্রয় করতে পারেন একটু বাজেট ফ্রেন্ডলি। আর পাশেই রয়েছে বিভিন্ন কম্বল কালেকশনগুলো। তো এখানকার কম্বলের প্রাইসগুলো একটু কম ছিল, কোনোটা তিনশো টাকা, চারশো টাকা এরকম প্রাইসের ছিল। আর আপনারা অনেকেই আছেন, অনেকে ব্লাউজ বানান বা এক কালার কাপড় দিয়ে বাচ্চাদের অনেক ড্রেস বানাবেন, তবে এগুলোকে যে এক গজ দেড় গজ করে এক একটা কাপড়ে রয়েছে তিরিশ টাকা পিস হিসেবে বিক্রি করে, মানে আপনি যেটাই নেন না কেন তিরিশ টাকা পিস। আর এই পাশেই আবার পেয়ে যাবেন আপনারা ওড়না কালেকশনগুলো। তো এখান থেকে আপনারা যেই ওড়নাটাই ক্রয় করবেন না কেন অনলি একশো টাকা। তো আপনারা যারা অনেকেই আছেন যে একটা জায়গা থেকে আপনারা ওয়ান পিস জামা কেনেন বা পায়জামা কেনেন, তারা চাইলেই এই সুন্দর সুন্দর ওড়নাগুলো আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারেন। তবে ওড়নাগুলোর কোয়ালিটি দেখেন অনেকটাই ভালো, বেটার ছিল। আর আমি একটু খুলেও দেখছিলাম যেগুলো ইউজ করা কিনা, না ইউজ করা না, খুব সুন্দর ছিল, আপনারা চাইলে নিতে পারেন। আর পাশেই পেয়ে যাবেন বিভিন্ন ওয়েস্টার্ন ড্রেস কালেকশনগুলো, তবে এগুলো বিশ টাকা করে। তো যেহেতু এগুলো বিশ টাকা করে এবং একসাথে অনেক ভ্যারাইটিস পণ্যগুলো আপনার নিতে হলে অবশ্যই আগে একটু বেছে বেছে দেখতে হবে, কারণ ছোট বড় উভয় সাইজই রয়েছে।
আর এই পাশে রয়েছে আরো কিছু ওড়না কালেকশনগুলো। এই আকাশি কালার ওড়নাটা খুবই সুন্দর লাগছিল আমার কাছে। এখান থেকে ওড়নাগুলো মাত্র আপনারা একশো টাকায় নিতে পারবেন। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন শু কালেকশনের দোকানগুলো। তো এখানে আমি বর্তমানে যেই দোকানটা থেকে শু দেখছিলাম, আসলে কোনোটা তিনশো টাকা বা চারশো টাকা এরকম ভাবে আপনারা নিতে পারবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন পর্দা কালেকশনগুলো। এগুলো আসলে বারো কুচি, তেরো কুচি এরকম, তবে এগুলো সেট আকারে নিতে হবে, মানে দুই সেট সহকারে আপনাকে নিতে হবে। যেমন বারো কুচির দুইটা সেট একসাথে নিতে হবে আপনাকে, তবে নিতে পারবেন তিন হাজার টাকা, বত্রিশশো টাকা এরকম। এগুলোর প্রাইসটা অনেক বেশি বলেছিল। আর এখান থেকে আপনারা যেই ঘড়িটাই ক্রয় করেন না কেন অনলি একশো টাকা। একশো টাকার মধ্যে আপনারা এত সুন্দর সুন্দর ঘড়ি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো আসলে এই সাপ্তাহিক মেলাটাতে দামের দিক থেকে আমার কাছে খুবই সাশ্রয় মনে মনে হয়েছে। তো আপনারা যারা একটু বাজেট ফ্রেন্ডলি দামে কেনাকাটা করতে চান তারা চাইলেই এখানে চলে আসতে পারেন। এবং এখানে আসলে টুকরা কাপড়, ওড়না বা জর্জেট কাপড় এবং সুতি কাপড় উভয়ই ছিল। একটা দোকানে আপনাকে এখান থেকে বেছে বেছে নিতে হবে, তবে যেটাই নেন না কেন মাত্র ষাট টাকা গজ ছিল, ষাট টাকা এবং সত্তর টাকা। তো এই টাকার মধ্যে মানে ষাট থেকে সত্তর টাকা গজের মধ্যে আপনারা এই কাপড়গুলো ক্রয় করতে পারবেন এখান থেকে। আর এই পাশের দোকানটাতে বিভিন্ন ড্রেস কালেকশন রয়েছিল, তবে এখান থেকে যেটাই নেবেন না কেন এগুলো টু পিস ছিল অনলি পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা, এবং সম্পূর্ণটা হাতে কাজ করা ছিল এবং মানে কোনো কোনোটাতে আবার মিরর বসানো ছিল। তো দেখতে মানে আমার কাছে খুবই সুন্দর মনে হয়েছিল, তবে এগুলো কালারটা আসলে কতটুকু লাস্টিং করবে বুঝতে পারছিলাম না। তো আপনারা চাইলে তারপর নিতে পারেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন ওয়ান পিস কালেকশনের দোকানগুলো। তো এখান থেকে আপনারা ওই মাত্র তিনশো টাকার মধ্যে ওয়ান পিস ক্রয় করতে পারবেন। আর এখানে সিরামিক্সের বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। সিরামিক্সের এই মগটা ক্রয় করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। আসলে এই পঞ্চাশগুলোতে মানে পঞ্চাশ টাকা করে এই মগগুলো, তবে কি এগুলোতে একটু স্পট ছিল। আর এই পাশে রয়েছে বিভিন্ন লেসেস কালেকশনগুলো। তো এখানে আসলে সর্বনিম্ন আপনারা দশ টাকা গজ থেকে শুরু করে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা গজের মধ্যে ক্রয় করতে পারবেন। আর এখানে বাচ্চাদের বিভিন্ন গেঞ্জি কালেকশন, প্যান্ট কালেকশনগুলো ছিল এবং বিভিন্ন উভয় ড্রেস কালেকশনে মিক্সড করা ছিল। আপনাকে নেওয়ার সময় একটু বেছে বেছে নিতে হবে, বা এগুলোর মধ্যে আপনারা বিভিন্ন ওয়েস্টার্নও পেয়ে যাবেন, যেটাই নেবেন না কেন অনলি বিশ টাকা করে। তো এই এই বিশ টাকার মধ্যে আপনারা এই ড্রেসগুলো ক্রয় করতে পারবেন। তবে এগুলো আমার কাছে একটু ইউজ করা মনে হয়েছিল, তবে আপনারা যখন নেবেন অবশ্যই একটু দেখে বুঝে নেবেন। আর এখান থেকে যেই ব্যাগটাই ক্রয় করবেন না কেন মাত্র পাঁচশো টাকা। আর পাশেই রয়েছিল চাদরের দোকান, মাত্র তিনশো টাকায় চাদর পেয়ে যাচ্ছেন। আর এখানে আপনারা গজ কাপড় ক্রয় করতে পারবেন। এই গজ কাপড়গুলো মানে একটু আমার কাছে অতটা কাপড়ের দিক থেকে প্রিমিয়াম মনে হয়নি, একটু খসখসা মনে হয়েছিল, মানে হাতে অনেক কাপড় আছে না, ধরলে কেমন সফট না, এরকম মনে হয়েছিল। তো অতটা আরামদায়ক মনে হয়নি। তো ওগুলো গজ বলেছিল একশো বিশ টাকা করে। আর এখানে দেখুন কত সুন্দর ইউনিক এবং তাদের হাতে তৈরি করা শোপিসগুলো রয়েছিল। আসলে এটা বিভিন্ন প্রাইজের ছিল, কোনোটা ছিল চারশো টাকা এবং হায়েস্ট তাদের এখানে আটশো টাকা, এক হাজার টাকা এরকম সেটের মধ্যে রয়েছিল। এখান থেকে আপনারা খুবই সুন্দর শাড়ি ক্রয় করতে পারবেন মাত্র তিনশো টাকায়। যারা একটু বাজেট ফ্রেন্ডলি শাড়ি ক্রয় করতে চান তাহলে চাইলেই আপনারা মোহাম্মদপুরের এই সলিমুল্লাহ মার্কেটটাতে চলে আসতে পারেন। যেহেতু এটা একটি সাপ্তাহিক মেলা, এটা প্রতিদিন বসে না, সপ্তাহে শুধু একদিনই বসে, রবিবার। তো আপনারা অবশ্যই যখন আসবেন একটু সকালে আসার চেষ্টা করবেন। আর এই ব্যাগগুলো আপনারা নিতে পারবেন মাত্র আটশো টাকায়, নয়শো টাকায়। এবং এখানে মানে একটা প্রাইসকে যে যেমন ছয়শো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ প্রাইস তাদের ছিল পনেরোশো টাকা। এই দোকানগুলোর যে এই এই যে এই দোকানটা, মানে আমি বেসিক্যালি এখন যেই দোকানটা দেখছি আর কি, এই দোকানের ব্যাগটা আমার কাছে খুবই প্রিমিয়াম মনে হচ্ছিল। আর এই ব্যাগটা তো অনেক অসাধারণ একটা ব্যাগ, আমার কাছে খুবই ভালো লাগছিল। তো এটার প্রাইস ছিল ছয়শো টাকা। মানে এত সুন্দর এবং ইউনিক কালেকশনগুলো এখানে মানে এই মেলাটাতে পাবো আমি কখনো ভাবতেই পারিনি। তো এখানে আমি যত জিনিসই দেখেছি না কেন আমার কাছে ব্যাগের দিকটা একটু সেরা মনে হয়েছিল। তো আপনাদের উদ্দেশ্যে আমি আরো একবার বলে দিই, যারাই এই মোহাম্মদপুরের মেলাটায় আপনারা আসবেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, কারণ এটা বিশাল বড় একটা মেলা, মানে আপনি শেষ করতে পারবেন না। তো আপনি যদি একটু সকালে সকাল চলে আসেন, কারণ এটা সকাল নয়টা থেকে রাতের নয়টা পর্যন্ত, যারাই আসবেন না কেন অবশ্যই আপনাদের রবিবারে আসতে হবে। সপ্তাহে শুধুমাত্র একদিনে এই মেলাটা বসে। আর এখান থেকে আপনারা বিভিন্ন হিজাব কালেকশনগুলো পাবেন মাত্র একশো টাকায় এবং পর্দা কালেকশনগুলো নিতে পারবেন তিনশো টাকায় থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে। তো আপনারা চাইলে এখান থেকে খুবই আহ সুন্দর পর্দা কালেকশনগুলো ক্রয় করতে পারেন। আর বাচ্চাদের খুবই ইউনিক প্যান্ট কালেকশনগুলো ছিল, এগুলো এই প্যান্টগুলো আপনারা নিতে পারবেন ষাট টাকা করে। তো এখানে যতগুলো প্যান্টই দেখতে পাচ্ছেন না কেন প্রতিটা প্যান্টের প্রাইসই ছিল ষাট টাকা। তো এই পাশ এই পাশেই আবার একটা দোকানে আপনারা শার্ট কালেকশনগুলো নিতে পারবেন, তবে শার্ট নিলে একশো টাকা করে নিতে পারবেন আর প্যান্ট নিলে ষাট টাকা। তো আপনারা চাইলে আবার শার্টের সাথে প্যান্টটাকে একটু ম্যাচিং করেও নিতে পারেন, সেটা আপনাদের আলাদাভাবে নিতে পারবেন, সমস্যা নেই। আর এখানে খুবই সুন্দর মাল্টি কালার ওড়না ছিল, তো এই ওড়নাটা খুবই সুন্দর একটি ইউনিক একটা ওড়না ছিল। আপনারা যারা মাল্টি কালার পছন্দ করেন চাইলে এখান থেকে নিতে পারেন, মাত্র আড়াইশো টাকা ছিল। তবে এই পাশেই রয়েছে খুব সুন্দর হাতে তৈরি করা চুড়ি কিছু কালেকশনগুলো। তো এই চুড়ির পিসগুলো ছিল, মানে যেহেতু এগুলো জোড়া, তো আপনারা নিতে পারবেন মাত্র একশো টাকা করে। আর এখানে বিভিন্ন কুশন কাভার ছিল, এগুলো আশি টাকা করে পিস বলেছিল। তো চাইলেই আপনারা আশি টাকা এই কুশন কাভারগুলো ক্রয় করতে পারেন এবং একটা দোকানে আপনারা কোলবালিশের কাভারগুলো পেয়ে যাবেন। কোলবালিশের কাভার আপনারা দুইটা নিতে পারবেন দেড়শো টাকায়।
আর এই পাশ থেকে বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো পেয়ে যাবেন, তবে এখানকার ওয়ান পিস কালেকশনগুলো মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায় এত সুন্দর ওয়েস্টার্ন কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই পাশে বিভিন্ন খিমার রয়েছিল, খিমারের দামটা আমি জিজ্ঞেস করতে পারিনি, দোকানদার ছিল না। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্যান্ট কালেকশনগুলো, তবে এগুলো তারা মানে বিভিন্ন সফট কাপড়গুলো, যেগুলো একটু নরম টাইপের কাপড় পরলে আপনি কি খুব আরামদায়ক মনে করবেন, এগুলো বানানো, তো পঞ্চাশ টাকা করে বা একশো টাকা করে ক্রয় করতে পারবেন। এখান থেকে আপনারা ওয়ান পিস কালেকশনগুলো নিতে পারবেন মাত্র তিনশো টাকায়। এই দোকানটাতে বিভিন্ন পণ্যগুলো রয়েছিল নিত্য প্রয়োজনীয়, তো এই প্লেটগুলো ক্রয় করতে পারবেন একশো টাকায়। এখানে প্লেট, বাটি, চামচ সবকিছুই ছিল। তো আপনারা চাইলে বিভিন্ন প্রোডাক্ট এখান থেকে ক্রয় করতে পারেন, তবে এখানে তারা একটা দাম বলে দেবে, আপনাকে ওই দামে নিতে হবে। তো এই সুন্দর চামচগুলো আপনারা ক্রয় করতে পারবেন মাত্র একশো টাকায়। তো চাইলেই আপনারা এখান থেকে এসে এত সাশ্রয় দামে কেনাকাটা করতে পারেন এবং একটা মেলাতে আপনাদের নিত্য প্রয়োজনীয় ব্যবহারযোগ্য অনেক পণ্য পেয়ে যাচ্ছেন, যেটা আপনার দৈনন্দিন কাজে আসবে অবশ্যই, এবং এখানে একটু সাশ্রয় মূল্যে আপনারা কেনাকাটা করতে পারবেন। আর এই পাশ থেকে শাড়ি ক্রয় করতে পারবেন মাত্র দুইশো টাকায়। এই কাপড়গুলো আপনারা দুইশো টাকায় ক্রয় করতে পারছেন, যেহেতু এগুলো কোনোটা তাঁতের শাড়ি রয়েছিল, কোনোটা কাতান রয়েছিল, সুতি কাপড়ও আছে, আর যেগুলো একটু জর্জেট কাপড় রয়েছে জর্জেটের মধ্যে, এগুলো আপনারা নিতে পারবেন তিনশো টাকা করে। তো তার এই দোকানটাতে আসলে আপনার দুই কোয়ালিটি কাপড় পেয়ে যাবেন, সুতি এবং জর্জেট কালেকশনগুলো। তবে এখানে মানে শাড়িগুলো আমার কাছে অনেকটা ভালো মনে হয়েছিল যে তিনশো টাকা এর থেকে আর কতটাই আমরা ভালো কালেকশন পাবো, তবে তিনশো টাকা অনুযায়ী বেটার মনে হয়েছিল। আপনারা যারা শাড়ি ক্রয় করতে চান তারা চাইলে এখান থেকে এসে দেখে বেছে নিতে পারেন। তো ওনার দোকানে এখন এই জর্জেট কাপড়ের মধ্যে মাত্র পাঁচটাই ছিল, মানে সব বিক্রি হয়ে গিয়েছে। যেহেতু আমি একটু বিকাল করে এসেছি তো সন্ধ্যা হয়ে গিয়েছে। আপনারা যখন আসবেন অবশ্যই তাড়াতাড়ি ঘর থেকে বের হওয়ার ট্রাই করবেন। সকালে না আসলে আসলে এত সুন্দর মেলার মজাটাই আপনারা বুঝবেন না। আর আমি তো এত লেট করে বের হয়ে আমার নিজের কাছেই খারাপ লেগেছে যে আমি আরো কেন আগে আসলাম না, কারণ সম্পূর্ণ মেলাটা আসলে যে ওইভাবে ঘুরে দেখব, কারণ রাতের নয়টা মানে নয়টা বাজে তারা অফ করে দেয়। তো এই জন্য আপনারা যখন আসবেন সকাল নয়টা থেকে রাতের নয়টার মধ্যে যেহেতু শেষ হয়, তো একটু তাড়াতাড়ি বের হয়ে যাবেন। আর বাচ্চাদের এই ড্রেসগুলো নিতে পারবেন মাত্র একশো টাকায়। আমি আসলে যেই প্রোডাক্টগুলোই দেখছি না কেন প্রতিটা পণ্যই আমার কাছে ভালো লাগছে এবং যেটা বেশি ভালো মনে হচ্ছে বলছি, বা যেটা মনে হচ্ছে যে কাপড়ের কোয়ালিটি ভালো না, আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখান থেকে ব্যাগ কালেকশনগুলো নিতে পারবেন, তবে এগুলো একটু প্রিমিয়াম ছিল, তো এখানে আসলে বিভিন্ন প্রাইজে ছিল, তো আলাদা আলাদাভাবে আমি আর প্রাইসটা জিজ্ঞেস করতে পারিনি। আর এই পাশ থেকে আপনারা বালিশের কাভার নিতে পারবেন, দুইটা নিলে দেড়শো টাকা। আর এখানে বিভিন্ন কাচের ঝাড় রয়েছিল, আপনারা পঞ্চাশ টাকা একশো টাকার মধ্যে নিতে পারবেন। হারপিক, লাইজল এবং সাবান, হুইল পাউডার সবকিছু রয়েছিল। এই পাশে রয়েছে বিভিন্ন কসমেটিক কালেকশনগুলো, তো বিভিন্ন জুয়েলারি ছিল, আপনারা চাইলে এখান থেকে জুয়েলারিগুলো নিতে পারেন। আসলে এখানে তো অনেক জুয়েলারি, তো যেগুলো আংটি ছিল ওগুলো আপনারা নিতে পারবেন পঞ্চাশ টাকায়, ইয়াররিং নিতে পারবেন পঞ্চাশ টাকায়, একশো টাকায়, এবং অনেক কিছুই ছিল। একটা জুয়েলারির দোকানে তো ক্লিপ থেকে শুরু করে বিভিন্ন প্রোডাক্টগুলোই থেকে থাকে। আসলে প্রতিটা পণ্যের দাম তো ওইভাবে বলা সম্ভব না, তবে আমি যতটুকুই পারছি আপনাদের সাথে শেয়ার করছি। এখান থেকে বিভিন্ন সিরামিক্স পণ্যগুলো ক্রয় করতে পারবেন। আর জুস পটগুলো তিনশো টাকা, আর এই সুন্দর লবণের কৌটাদানিটা ছিল মাত্র দুইশো টাকায়। তো এত সুন্দর প্রোডাক্টগুলো আপনারা এই দোকানটাতে পেয়ে যাচ্ছেন। আর এই দোকানটা থেকে আপনারা বিভিন্ন ফুল কালেকশনগুলো, আসলে একটা ঘরকে আপনারা আর্টিফিশিয়াল এই ফুলগুলো দিয়ে সাজিয়ে তুলতে পারেন। এবং এই দোকানটাতে মাটির তৈরি অনেক সরঞ্জাম ছিল, চাইলে আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন। আপনারা যারা মাটির পণ্য পছন্দ করেন তারা চাইলে নিতে পারেন। এবং মাটির প্লেটটা দেড়শো টাকা ছিল, তো সর্বনিম্ন একশো বিশ টাকা বলেছিল। তো আপনারা চাইলেই এখান থেকে এগুলো ক্রয় করতে পারেন। এবং এই দোকানটাতে দোলনাগুলোও ছিল, তো আপনারা যারা বাচ্চাদের জন্য দোলনা নেবেন চাইলে এই দোকান থেকে নিতে পারেন। আসলে একটা দোকানে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো ছিল, তো বিভিন্ন শোপিজও আছে। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।